পুরস্কার অথবা তিরস্কার এটা কখনো বংশানুক্রমিক হতে পারে না, পৃথিবীর কোথাও হয় না, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে হয় না। এবং যখন আপনি ইহকাল থেকে পরকালে যাবেন তখনও হবে না। আপনি বলতে পারবেন আল্লাহর কাছে যাই না যে আমার বাপ ছিল মসজিদের ইমাম, জীবনে একটা পাপ করে নাই, অতএব তার কারণে তার কোটায় আমাকে বেহেশতে নেন, বলতে পারবেন? ওটা ধর্ম আপনাকে বলবে যে তোমার কাজের জন্য তোমাকে জবাবদিহি করতে হবে। আর এখানে দাদা নাতিনের দাদার জন্য তার সন্তানকে আপনি আচ্ছা, আর একটা কথা বলেন আপনি, আমি এটা বলে শেষ করি। অনেক মুক্তিযোদ্ধার সন্তান আছে যাদের সঙ্গে নাকি রাজাকারের কোনো সন্তানের বিয়ে হয়েছে, আছে। তাদের যে সন্তানটা হবে শঙ্কর প্রজাতির, রাজাকার মুক্তিযোদ্ধা শঙ্কর প্রজাতির, তারা যদি আপনি চাকরি দেন, তারা আপনি কী হিসেবে চাকরি দেবেন? রাজাকারের নাতি হিসেবে নাকি মুক্তিযোদ্ধার নাতি হিসেবে? আমি এটা কুতর্ক।